তাইলে ইমানদারের হুয়া দুর্গা পূজার যাইতো তো মনে করলাম ফাউরিলছি, ইমানদারের হুয়া সরস্বতী পূজার যাইতো তো। আর আমরা মুসলমানের হুয়া কইতো নি বলে ধর্ম যার যার উৎসব সবার, যে কইব ধর্ম যার যার উৎসব সবার, ইগুর মাঝে কুহুরি আছে, ওগুরে কইব বলে বিয়া তোমার বউ সব। এই জান জোরে কও ঠিক না ঠিক না? হাত তুলিয়া কও ঠিক না ঠিক না? মানুষের মুখে শোনা যায় একটা কথা, আমার খুব দুঃখ লাগে। কিতা বলে আমার ভাইয়ে গিয়া তাই ভিন্ন ধর্মীয় অনুষ্ঠান গিয়া শরিক হইয়া কইন ধর্ম যার যার ওকা উৎসব সবার। এখানটা নিয়ারলে হাওয়ার কিড়া মগজ কুড়কুড়ি করে খালি। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটার মাঝে কুফুরি হারে। জান ভাইয়ের মাতকা ঠিক নি না ঠিক না? ধর্ম যার যার উৎসব হইল যার যার। উৎসব যদি সবার হইতো, আল্লাহ সাক্ষী রাখিয়া হয়, একদিন আপনার জুম্মার মসজিদে কোনো হিন্দু ভাই আইছে, একদিন আপনার আর ঈদগাত কোনো হিন্দু মানুষ ইহুদি খ্রিস্টান আইছে, ইটা তারা যদি আয় না তে আমার ইগুরে খেগে দাওয়াত দিলার ইগু যায় কি ইগুর দুর্গা পূজা। আমি কইবে ডবল হবিসের গুয়া তুই বাই দিবি, তুই হিমু কাকি। আমারে তো আল্লাহ নিয়ামত দিছে, আমি গুনাহগার হইতে পারি, কিন্তু আমি সৃষ্টির শ্রেষ্ঠ জাতি মানুষ হইছি, আর মানুষ নাই শুধু, আল্লাহ আপনারে আমার ইমানদার বানাইছে। দূরে কইতে হইব, ঠিক না ঠিক না? ইমানদারের দাম আছে নি? কেমন দাম? শেরপুর বিছলে ইমানদারের কতজন মিলব তো? সিলেট বেচলে ইমানদারের কতজন মিলব নি? সাত আসমান জমিনের ভিতরে যতটা আছে সবটা বিক্রি করিয়া ইমানদারের মর্যাদার সমান হইত। আরো আসতে হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন তামাম সাত আসমান জমিনের যতটা আছে সবটা এক পাল্লা তুলো, আর এক ইমানদারের ইমান এক পাল্লা তুলিয়া ওজন দেও, ইমানদারের ওজনের ইমানের ওজন আল্লাহর কাছে বেশি হয়েছে। ওরে কয় ইমানদার। লা ইলাহা ইল্লাল্লাহ যে মানুষে পড়ছে, দিল দিয়ে কিন দিয়া যে মানুষে বিশ্বাস করছে।
যে মানুষের দিলে কিনে বিশ্বাস করছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর উপরে, কিতাবের উপরে, মরার পরে জিন্দাবার উপরে, তকদিরের উপরে বিশ্বাস স্থাপন করছে, আল্লাহ রসুলে ফরমাইন এমন মানুষের জবানের লা ইলাহা ইল্লাল্লাহ জবান তনে বার হওয়ার সাথে সাথে নূরের একটা কুটি আছে, একটা সতুন আছে, যে কুটিটা জমিন হইল যার নিচ আর উপর হইল আল্লাহর আরশে আজিম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইন একটা কুটি আছে, যে কুটির গুড়ি হইল জমিন, উপর হইল আসমানও নাই, আসমান না, আরশে আজিম। কোন জায়গা আসমান কেমন দূর? নবীজি ফরমাইছেন জমিন তো আসমানের দূরত্ব হইল পাঁচশো বছরের রাস্তা, এক একটা আসমান গাড়ি হইল পাঁচশো বছরের রাস্তা। পাঁচ সাতা পঁয়ত্রিশশো বছরের উপরে গেলে গিয়ে আপনি পঁয়ত্রিশশো বছর হইল সাত আসমান, আর পঁয়ত্রিশশো বছর গাড়ি হইল আরো সাত আসমান। সাত হাজার বছর বাদে পাইলা সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা বাদে নবীজি ফরমান জিব্রাইল আখটিলা, বুরাকো আখটিল, আইল রফরফ। আমি নবীরে নূরের পর্দা রফরফ উঠাই লইল, আমার চকুর সামনে নূরের সত্তর হাজার পর্দা আরম্ভ হইল। এক একটা পর্দার দূরত্ব হইল এক পর্দা তো আরেক পর্দার দূরত্ব হইল সত্তর হাজার বছরের রাস্তা। সাত আসমানের কত উপরে গিয়া সত্তর হাজার নূরের পর্দা, নূরের সত্তর হাজার পর্দা, এক এক পর্দার দূরত্ব সত্তর হাজার বছরের রাস্তা। এর বাদে পাইলা লা মাকাম, এমন এক এরিয়া যেটার পূব নাই পশ্চিম নাই উত্তর দক্ষিণ নাই। এর বাদে পাইলা নূরের সমুদ্র, এর বাদে পাইলা আল্লাহর আরশে আজিম। বড় করে কইনা সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইন লা ইলাহা ইল্লাল্লাহ জপার সাথে সাথে ও কুটিটা যে কুটির গুড়িয়ে হইল জমিন মাথা হইল হকা, বড় করে হকা আরশে আজিম। ও কুটিও গিয়ে খাফ আরম্ভ করে। আল্লাহ জিকায় নূরের কুটি তুমি খাফো কেনে? আল্লাহ তোমার যেটা বন্ধ হলে জিকির করছে তারা লা ইলাহা ইল্লাল্লাহর কারণে আমি খাফি। আল্লাহ কয় নূরের কুটি তুমি খাফা বন্ধ করো। নূরের কুটি কয় আল্লাহ যত সময় তোমার যাতে এই মানুষকে মাফ করে দিছ না অত সময় খাফা বন্ধ করতাম না। বড় করে কয় সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় ওই সময় আল্লাহ নূরের কুটিরে কয় নে নূরের কুটি তুমি খাফা বন্ধ করিলাও, কারণ তোমার জানা নাই আমি আল্লাহ একটা আইন করিয়া রাখি দিছি, পৃথিবীতে আমার বন্ধ হলরে ফাটাইবার আগে আমি আল্লাহ ইয়া আইন ঠিক করে রাখি দিছি। দুনিয়াইতে আল্লাহ যে গুলামে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি লাইব আমি আল্লাহ আমার গুলামরে মাফ করিয়া জান্নাতি বানাব।
তাইলে ইমানদারের হুয়া দুর্গা পূজার যাইত তো মনে করলাম ফাউরিলছি, ইমানদারের হুয়া সরস্বতী পূজার যাইত তো। আর আমরা মুসলমানের হুয়া কইতো নি বলে ধর্ম যার যার উৎসব সবার, যে কইব ধর্ম যার যার উৎসব সবার, ইগুর মাঝে কুহুরি আছে, ওগুরে কইব বলে বিয়া তোমার বউ সব। এই জান অকল জোরে কও ঠিক নি না ঠিক না? হাত তুলিয়া কও ঠিক নি না ঠিক নাই? বিয়া তোমার বউ সারা দেশ। ওখান যদি মানতে পারো রে বাবাতে ধর্ম যার যার উৎসব সবার, মাতলা না ঠিক নি না ঠিক না? আর নাইলে আমরা জানি ধর্ম যার যার উৎসব যার যার, ধর্ম যার যার উৎসব যার যার। আমার হজয় একদিন কোন ধর্মাবলম্বী মানুষ গেছে নি? অন্য কোন ধর্মাবলম্বী মানুষ গেছে নি? গেছে। আমি যাই এখানে আল্লাহর কাছে ফানা চাক্কা, আল্লাহ আমরা এটা তুমি বাইসাই থাকুক, আমি আমার ভাই হল বন্ধু হল, পবিত্র রজব মাস শুরু হয়েছে। দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ আমাদের রজব আর শাবানের বরকত দেও, রহমত দেও, নিয়ামত দেও, ফজিলত দেও, জোরে হোক আমিন। ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমার হায়াতি জিন্দেগির রোজা মাস পর্যন্ত লাগাল ফাওয়াইয়া দেও। কিতাবের মাঝে লেখেন, নবীর কোন উম্মতে যদি রজব শাবান এই দোয়া পড়ে, আল্লাহর কাছে যদি কয় আল্লাহ রজব শাবানের বরকত দেও, রমজান পর্যন্ত হায়াত বাড়াইয়া দেও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে আল্লাহর গুলামে যে গুলাম বান্দা বান্দি এই দোয়া পড়ব, আল্লাহ না করুক রোজা মাস পাইবার আগে যদি মানুষটার মৌত হয়ে যায়, আল্লাহর বান্দায় রোজা মাসের রোজা রাখিয়া যতখান সওয়াব পাইতো আছিল, এই দোয়া পড়ার কারণে আল্লাহর বান্দারে সারা রোজা মাসের সওয়াব আল্লাহ দান করবা। এই মাসে নবীজি বরকত চাইলা, দয়া করে হোক, এই মাসে নবীজি কিতা চাইলা? খার গেছে, দূরে হোক, খার গেছে, আল্লাহর গেছে। আমার নবী বরকতের দোয়া করলাম। আমার প্রশ্ন হইল ভাইয়াইন, নবী এখানে বরকতের দোয়া করবা, নবী কি সত্যিকার অর্থে বরকতওয়ালা নাইনি? আপনারা বুঝছেন না আমার কথা। আপনার আমার নবী বরকতি নবী না বরকত ছাড়া নবী? সিরতের কিতাব আনইন, আল্লাহ আমার নবীরে দুনিয়ায় পাঠাইবার আগে জিব্রাইল রে অর্ডার দেন, ও জিব্রাইল তায়েফর জমিন যা রে জিব্রাইল, তায়েফর জমিনের মাটি রে তুমি জিব্রাইল আতর মাঝে লইয়া নীল দরিয়াত মাটি রে ফালাইয়া নীল দরিয়ার ফসলি মাটি আনিয়া তায়েফর জমিন লাগাইয়া দেও। জিব্রাইল জাননি কিছুদিন বাদে আমার হাবিব রহমতুল্লিল আলামিন রে আমি দুনিয়ায় পাঠাইমু। আমার বন্ধু এক মার দুধ খাইবার লাগে এই দেশ আইবা, আমার বন্ধু যে দেশ আইয়া মার দুধ খাইতা, আমার হাবিবর খাতিরে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই তায়েফর জমিন রে বরকতি বানাই দিতাম। তায়েফ যারা গেছে এরা জিকেন যায়, তায়েফর জমিনটা হইল নাতিশীতোষ্ণ দেশ, সৌদি আরবের মক্কাতনের প্রায় দেড়শো কিলোমিটার দূরে, নাতিশীতোষ্ণ।